রাধে রাধে সকলকে, গোলকের সুখে অনেক অনেক স্বাগত। আজকে আমি প্রথমে গিয়ে সকালবেলা গিয়েছিলাম আমার ছোট্ট গোসোনার কাছে। তো ওখানে গিয়ে দেখলাম পাথর মিস্ত্রি পাথরের কাজ করছে, রং মিস্ত্রি রঙের কাজ করছে, কাঠের মিস্ত্রি কাঠের কাজ করছে। তো সেখানে আমার ভোগ রান্না করা হলো না, তো বুঝতেই পারলাম এখন আমার গোসোনার এখানে অন্ন সেবা করার একদম মন নেই। তো আমি চলে এলাম বাড়িতে রান্না করতে। তো সেখানে আমি বাড়ি চলে এসেছি, আর মা এখন ওখানে ছোট্ট গোসোনাকে যাই কিছু ভোগ নিবেদন করে দেবে আর দুপুরবেলায়, আর রাত্রিবেলায় অন্ন বা রুটি যা কিছু করে দেওয়া হবে। তো এখন এখানে আমি সবজি রান্না করতে বসে পড়েছি। আর দেখো এখানে উচ্ছে আলু চচ্চড়ি হচ্ছে, আর এখানে পাশে ক্যাপসিকাম, আলু, সয়াবিন সব রেখেছি, সেগুলোই এখন তরকারি হবে। তো তারপরে আমি এখন এটা একটু কষে দেওয়া জল ঢেলে দেবো। আর জল ঢেলে দেওয়ার পরে আমি একটুখানি যাব বাইরে, কারণ সেখানে এখন এসেছে কাপড় বিক্রি করতে। এখন দেখছি মোটর সাইকেল, মানে লকডাউন হওয়ার পর থেকেই দেখছি মোটর সাইকেলে করে মশারি, তারপরে কাপড় জামা, ছেলেদের প্যান্ট, গেঞ্জি অনেক কিছুই মানে বিক্রি করতে আসছে। তো সেখানে বাবা মা আরও পাড়ার কজন আছে, তারা সেখানে সব কেনাকাটা করছে। তো আমি তাড়াতাড়ি করে জল ঢেলে চলে যাচ্ছি বাইরে ঢাকা দিয়ে। আর তারপরে ওখানে গিয়ে শুনতে পেলাম আমাদের সামনের বাড়ির একটা ছেলে যাচ্ছে মেয়ে দেখতে। তো সামনেই ওর বিয়ের দিনক্ষণ ঠিক হবে। তো বাড়ির সবাই পছন্দ হয়ে গেছে, এখন ছেলে একবারও দেখেনি, মানে ছেলে দেখেছে আগে ফটোতে দেখেছে ফোনে, তো এবার গিয়ে দেখবে সরাসরি। তো আমি ওদেরকে একটু দেখতে গেলাম যে ওরা কে কে যাচ্ছে। তো ওখানে গাড়িতে গিয়ে দেখলাম ওখানে যার বিয়ে হবে সে আছে, তো তার দাদু আছে, ওরা দুজনে মিলে ওখানে এখন বসে আছে। আরও বাড়ির সদস্য তারা যাবে, ওই দেখো রাস্তায় দাঁড়িয়ে ওরা এখন। আর এই যে আমাকে দেখে হাসছে, বলছে কাকে দেখাচ্ছ ভিডিওতে? তাই আমি বলছি ভিডিও করিনি, মানে ভিডিও কল কাউকে করিনি, আমি তোদেরকেই এমনি মানে রেকর্ড করছি ফোনে। তো যাই হোক, এ দেখো এখন দুপুরবেলায় আমাদের ভোগ রান্না করে ভোগ লাগানো হয়ে গেছে, আর এরা এখন অপেক্ষা করছে প্রসাদ পাওয়ার জন্য। আর এই দুটি হচ্ছে কমলার ছানা। তোমরা হয়তো আগের আমি যে একটা চ্যানেলে কাজ করতাম সেটার নাম ছিল খ্যাপা খেপি ব্লগ, তারপর সে নামটা চেঞ্জ করে করেছিলাম গো সোনার ব্লগ। তো এখন সেটা আছে গো সোনার ব্লগ বলে, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা আবার গিয়ে দেখো।
তো দেখো এখানে এখন তো দুজন বসে আছে, আর আমাদের দুপুরবেলায় সকালেরই প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর প্রসাদ পেয়ে আমরা এখন এখানে বসে পড়েছি আমাদের ছোট্ট গোসোনার জন্য একটা আসন বানাতে। তো এখানে আসন হচ্ছে দুখানা আসন হচ্ছে এখন। তো আসন দুটো হচ্ছে, একটা আমাদের বাড়ির জন্য, একটা হচ্ছে আশ্রমের জন্যে। তো আশ্রমে যে আছে ছোট্ট গোপসোনাগুলো, সেই গোপসোনার জন্য আসনগুলো বানাচ্ছে মা। আর এখন এখানে মা উলগুলো চিড়ে নিচ্ছে। উলগুলো চিড়ে নিলে কী হয় বলো তো, মানে এত মোটা মোটা উল দেখতে তো ভালো লাগে না, তার জন্যে তো মা এটা চিড়ে নিচ্ছে। আর তারপরে আমি আর মা দুজনেই বসে বসে এখানে এটা এখন বানাবো। তো মা প্রথমে বানাচ্ছিলো এই যে এই আসনটা, কিন্তু এই আসনটা বানাতে বানাতেই মা বলে এটা তুই ভরাট কর, আমি আর ভরাট করবো না। তো আমি এখন এই ছোটো ছোটো ফুলগুলো পেনে করে আঁকছি, এঁকে এঁকে এই মানে এইগুলো সব ভরাট করছি। তো তোমাদেরকে এটা এটা দেখাচ্ছি, দেখো মা এখানে পাখিটা বানিয়েছিল, এই দেখো। তো আমি এখন এই পাখির ছুঁচ দিয়েই বানাবো, এই মানে ভরাট করবো আসনটা। তো দেখো এই পাখিটা প্রথমে মা বানিয়েছিল, আর আমি তখন মা বললো ভরাট করতে, আর আমি বানিয়েছিলাম ওই যে বেগুনটা। তোমরা বলো এটা কি সত্যি বেগুন হয়েছে? আমাদের কিন্তু খুব হাসি পাচ্ছে। চলো রাধে রাধে, সবাই ভালো থেকো কিন্তু।